সুমন চাকমা। চলছে একে একে।
শ্রী জ্যোতিরিন্দ্র বোধি। মাননীয় প্রধান অতিথি, পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের মাননীয় চেয়ারম্যান শ্রী জ্যোতিরিন্দ্র বোধিপ্রিয় লারমা মহোদয়, আজকের যে বলি খেলায় যারা
উদ্বোধন হয়ে যাচ্ছে আজকের রাঙামাটির বলি খেলা। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে পার্বত্য চট্টগ্রাম জনসংহতির সমিতির জ্যোতিরিন্দ্র বোধিপ্রিয় লারমা আজকে এই বলি খেলা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করতেছে।
আপনারা বলিদের উৎসাহিত করুন। নয়ন মারমা এবং শহীদ মোহন চাকমার মধ্যে জমজমাট লড়াই চলছে।
সবাইকে বিজুর শুভেচ্ছা রইল। প্রত্যেক বছর কিন্তু আদিবাসীদের বিজু উৎসবকে ঘিরে রাঙামাটিতে রঙিন হয়, আনন্দ উৎসব মুখর হয়ে থাকে। তো আজকে রাঙামাটি স্টেডিয়াম মাঠে চলছে বলি খেলা। আজকে
এখন পর্যন্ত কেউ কাউকে পরাজিত করতে পারেনি।
চলছে একে একে। সর্বজিৎ বনাম
চেষ্টা করছেন নয়ন মারমাকে। সর্বজিৎ চাকমাকে, সর্বজিৎ চাকমাকে ফেনাস তালুকদার তিনি এগিয়ে গেলেন। হতে যাচ্ছে তোষিত চাকমা বনাম তুজিপুর চাকমার মধ্যে বলি।
সুধুদের বলি আপনারা দেখতে পাচ্ছেন, চলছে সুধুদের বলি। দেখা যাক কে জিতে কে হারে। টান টান উত্তেজনা।
তুষিত চাকমা এবং
Sokka resolution
Suman বলি এবং দীপু দেওয়ানের মধ্যে বলি খেলা চলছে। চ্যাম্পিয়ন হওয়ার লড়াই চলছে। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা উপভোগ করছেন দীপু দেওয়ান এবং সুমন বলির মধ্যকার বলি খেলা। ইতিমধ্যেই সুমন বলি তিনি দীপু দেওয়ানের চাইতে এগিয়ে রয়েছেন। উপস্থিত দর্শকদের সবাইকে করতালি দিয়ে আরেকবার উৎসাহিত করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। দেখা যাক শেষ পর্যায়ে। এর পরবর্তীতে যে সবচেয়ে বড় আকর্ষণ,
আইফোন দিয়ে খেলমা দেখাইতে আসো না বেটা।
খাগড়াছড়ির কদমতলিয়া থেকে সৃজন চাকমা কারণে কিন্তু সম্ভবত রেফারি বলিদের দৃষ্টি আকর্ষণ করছেন। সুমন বলি নানিয়ারচর থেকে এবং দীপু দেওয়ান রাঙামাটি সদর থেকে, তাদের মধ্যকার দুজনের খেলা আপনারা উপভোগ করছেন।
সবাইকে হাততালি দিয়ে উৎসাহিত করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। তারা উভয়ই কিন্তু তরুণ উদীয়মান বলি, তারা যথাসম্ভব চেষ্টা করেছেন আমাদেরকে একটা বলি, সুন্দর একটা বলি খেলা। সুজন চাকমা। প্রথম ধরাতেই কিন্তু সুজন চাকমা বাবু মারমাকে এক ধরাতেই তিনি কুপোকাত করে ফেললেন।
প্রথম রাউন্ডে <laughs> খেলা জমজমাট।
দর্শকরা তারা সৃজন চাকমাকে তারা চিৎকার দিয়ে তারা
সৃজন বলি বনাম বাবু মারমা।
অভিনন্দন জানাচ্ছেন। সৃজন চাকমাকে তিনি কুপোকাত করতে পারেন কিনা। এবং
আহত হয়েছেন বাবু মারমা।
খবংপড়িয়া থেকে আগত সৃজন চাকমার মধ্যকার বলি খেলা চলছে। বাবু মারমা কিছুক্ষণ পরে তিনি শীঘ্রই সেরে উঠবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করছেন সৃজন বলি বনাম বাবু মারমার মধ্যকার বলি খেলা।
অবশেষে বিজয়ী হলেন সৃজন বলি।
এবং সৃজন চাকমা বলিদের যে পুরস্কার বিতরণ আমরা একটু পর পরে
সৃজন বলি বিজয়ী হয়েছেন, সৃজন বলি। গ্যালারি ভর্তি দর্শক।
একটু পরে।
সৃজন বলি। নমস্কার, নমস্কার, welcome. Srijon বলি।
অবশেষে চ্যাম্পিয়ন আমাদের সৃজন বলিদা। দাদা, বলি খেলার উদ্দেশ্যে কিছু বলেন, আপনার এই বিজয়।
আসলে কি বলবো দাদা, অভিজ্ঞতা তো অনেক হয়েছে। তাই আজকে 4 বছর ধরে খেলতেছি। চ্যাম্পিয়ন হওয়াতে কিন্তু অনেক সৌভাগ্যের একটা বিষয় দাদা, এটা গর্ব করারও একটা বিষয় দাদা। অবশ্যই আপনাদের রাঙামাটিতে এসে খুব অনেক ভালো লাগতেছে দাদা।
Thank you, thank you.
পাশে থেকে নেক্সট ইয়ার আবার দেখা হবে দাদা।
এবারে তো মোট তিনবার হয়ে গেল, তাই না?
চারবার হয়ে গেল দাদা।
এবার হলো চারবার। পরবর্তীতে আবারও দেখতে চাই আমাদের এই সৃজন বলি ভাইকে।
ঠিক আছে দাদা, thank you.